হ্যালো বন্ধুরা, আজকে আবারও নতুন একটা ইনফরমেশন বা প্রমোশন ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের টেমাটম খ্যাত, এখানে টেমাটম চাষ করা হয়েছে, বর্ষালি টমেটো। এই যে দেখতেই পাচ্ছেন, এখানে যদি কেউ রাসায়নিক সার বা বিষ প্রমোশন করতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, অবশ্যই করে দিব, একদম সস্তা, মাত্র এক হাজার টাকা, ঠিক আছে? একটা প্রমোশন ভিডিও হবে, আপনাদের কাউকে লাগলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, অবশ্যই পেয়ে যাবেন। এই যে দেখতেই পাচ্ছেন আমরা টেমাটম চাষ করেছি। টেমাটম চাষের যে কোনো রাসায়নিক সার বা কোনো প্রোডাক্ট যদি আপনারা কেউ প্রমোশন করতে চান, অনেকে প্রমোশন করতে চান কিন্তু যোগাযোগ করতে পারেন না, অবশ্যই আপনারা যদি কেউ প্রমোশন করতে চান টেমাটম ক্ষেত্রে কোনো রাসায়নিক সার, নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আসতে চান, বাজারে লঞ্চ করতে চান, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, অবশ্যই একদম সস্তা, মাত্র হাজার টাকায় করে দেবো, ঠিক আছে? আপনাদের টেমাটম খ্যাতটা দেখাবো, আপনাদের কারও কোনো প্রোডাক্ট থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের বর্ষালি টমেটো, এতদিন থেকে আমি টমেটো খেতে আসতে পারিনি, সব কাজ শেষ হয়ে গেছে প্রায়, এখন শুধু বীজ স্প্রে সার দিতে লাগবে। আপনাদের কারও কোনো যদি প্রোডাক্ট প্রমোশন করতে লাগে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে যাবেন, অবশ্যই সুলভ মূল্যে ভালো ভিডিও বানানো হবে, ঠিক আছে? আর এইভাবে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দেবেন, ঠিক আছে? ধন্যবাদ।